একজন ইমানদার ব্যক্তি ও সৎ ব্যক্তিকে আল্লাহ কিন্তু কখনোই নিরাশ করেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. যারা যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন। যাই হোক, আপনারা হয়তো একটা ঘটনা অবশ্যই দেখেছেন, শুনেছেন, কয়েকদিন থেকে চোখের সামনে ঘুরপাক খাচ্ছে। এটা সাধারণত লিবিয়ার ঘটনা। একজন হজযাত্রীকে নিয়ে এই ঘটনাটি ঘটেছে। একজন হজযাত্রী হজের উদ্দেশ্য বাড়ি থেকে রওনা দেয়। এরপর ইমিগ্রেশনের সময় তার নামে ভুল আসে। এরপরে পাইলট তাকে নিতে চায় না এবং রুমে থাকা পুলিশ এবং বিভিন্ন প্রশাসনের লোক তাকে বোঝানো হয় সে যাতে মন খারাপ না করে। কিন্তু সেখানে গিয়ে তিনি উত্তর দেন, আমার হজ অবশ্যই কবুল আল্লাহ করবেন, ইনশাল্লাহ আমি হজে যাবই। এরপরে পাইলট প্লেনটি নিয়ে উড়ানোর চেষ্টা করে, কিন্তু সে প্লেনটি আর উড়াতে পারে না। প্লেনে সমস্যা দেখা দেয়, এই জন্য মেরামত করে। মেরামত করার পর কিছু দূর যাওয়ার পথে আবার প্লেনটি নষ্ট হয়ে যায়, আবারও মেরামত করে, এরপরে ফিরে আসে এবং এসেই বলে সেই হজযাত্রীকে ছাড়া পাইলট হজের উদ্দেশ্যে রওনা দিবে না আর কি প্লেনটি নিয়ে। এরপরে লোকটি হাসি মুখে প্লেনটিতে উঠে এরপরে হজের উদ্দেশ্যে রওনা হয়। আসলে এখান থেকে অনেক কিছু আমাদের শেখার বিষয় আছে। আসলে লোকটির কোনো দাড়ি ছিল না, গোঁফ ছিল না, কোনো লম্বা পাঞ্জাবি পরাও ছিল না, কিন্তু হয়তো ইমানদার বা কোনো সৎ ব্যক্তি, এই জন্য হয়তো আল্লাহ ওনাকে বিপদ থেকে রক্ষা করলো। আসলে সাময়িকভাবে বিপদে পড়েছিলেন, কিন্তু তার ইচ্ছা ছিল যে হজ করতে যাবে সেই, আর সেটাই আল্লাহ পূরণ করে নিয়েছে। আসলে মনে যদি সততা থাকে আল্লাহ কিন্তু সেটা পূরণ করে নেয়। ইমানদার ব্যক্তিদের আল্লাহ কখনো কষ্ট দেয় না। হয়তো সাময়িক কষ্ট পায় মানুষের দ্বারা, কিন্তু আল্লাহ একদিন তাকে বিপদ থেকে উদ্ধার করবেই। আমাদের আসলে উচিত আমরা সবাই সৎভাবে জীবনযাপন করি। হয়তো সৎভাবে চলাফেরা করতে অনেক কষ্ট হবে, কিন্তু তারপরও আমার ওনাকে দেখে অনেক কিছু শেখার আছে। আসলে ইচ্ছে করে অনেক সৎভাবে চলাফেরা করি, কিন্তু আমাদের বর্তমান যুগে তো আসলে সৎভাবে চলাফেরা করাই কষ্ট। সৎভাবে চলাফেরা করলে লোকে বলে পাগল ছাগল, গরিব মানুষকে দেখলে তো আরও বেশি অবহেলাই করে। জীবনে টাকাটাই আসলে সব হয়ে গেছে।
টাকার কারণে মানুষ কত অন্যায় করছে, কত অসৎ পথে চলছে, টাকা টাকা করে আসলে যাচ্ছে। কিন্তু হজযাত্রীকে দেখে আমার সত্যি অনেক বেশি ভালো লেগেছে, আসলে খুবই গর্ব হয়েছে যে একজন মুসলমান মানুষ এতটা সৎ, এতটা ইমানদার ব্যক্তি, অথচ তার দাড়ি গোঁফ কিছুই দেখা যায় না, দেখেও বোঝা যায় না যে খুবই ইসলামিক, কিন্তু মনের ভিতরে আসলে ইমানদার একজন ব্যক্তি ছিল। হয়তো এই জন্য আল্লাহ তার সম্মান তাকে ফিরিয়ে দিয়েছে। তিনি চেয়েছিলেন আসলে হজ করতে, সেটা আল্লাহ আসলে পূরণ করে দিয়েছে। আজকে সারা দেশের মানুষ তাকে দেখতে পাচ্ছে, তার প্রতি একটা ভালোবাসা জন্ম নিয়েছে। এসব তো হচ্ছে গর্বের বিষয়, তাই না? আমরা যেন সবাই আসলে ভালো মানুষ হতে পারি, সবচেয়ে ইমানের সাথে যেন চলতে পারি, নিরহংকারভাবে চলতে পারি। এক বিন্দু অহংকার থাকলে কিন্তু সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর আসলে আল্লাহ পারেন এমন কোনো কাজ নেই, আল্লাহ সব কিছু করতে পারে। আল্লাহর কাছে হয়তো বলেছিল হজ করতে যাবে, এজন্য হজটা পূরণ হয়ে গেল। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।